আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডোমেস্টিক নিয়ে। বিশেষ করে হচ্ছে ৭ তারিখে ডোমেস্টিকের click day চলে গেছে। তো অনেকে প্রশ্ন করতেছেন, ভাই ডোমেস্টিক নিয়ে কথা বলেন, আর কত হাজার হচ্ছে ক্লিক হয়েছে এবং কারা প্রপারলি ডোমেস্টিকের জন্য মানে ক্লিক করার মতো অ্যাপ্রোপ্রিয়েট লোক ছিল, এটা নিয়ে কথা বলবো। প্রথমে আসি হচ্ছে ২০২৫-এ ডোমেস্টিকে কিন্তু ভালো পরিমাণ কোটা বাড়ানো হয়েছে। নর্মাল যে কোটাটা ছিল সেটার সাথে ১০,০০০ বাড়াইছে। তো এখানে সার্ভারে ২০২৫-এ টোটাল ১,৬৪,৭৮৮টা কারেক্টলি হচ্ছে ফাইল জমা ছিল, যেটা হচ্ছে ১০০% কমপ্লিট করা ছিল, সবকিছু ছিল। তো ওগুলা হচ্ছে মানে ৫ তারিখে একটা গেছে, ৭ তারিখে হচ্ছে ডোমেস্টিক নিয়ে, সেখানে ডোমেস্টিকে জমা ছিল সার্ভারে ফাইল, মানে আপনাদের নভেম্বরের ১ থেকে ৩০-এর ২০২৪-এ যাদের ফাইল জমা ছিল সার্ভার, তার মধ্যে হচ্ছে ৪৪,৮০৯টা <clears throat> মানে ফাইল জমা ছিল। সাথে আরো ছিল হচ্ছে আপনার যে ইন জেনারেল যে কোটা অনুযায়ী ৭৩৪টা, এটা মানে হচ্ছে আপনার ফ্যামিলি ওরিয়েন্টেড। তো এই আর ১০,০০০ এই নিয়ে যারা মানে আসতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ৪৪,৮০৯টা ফাইল জমা ছিল। তো এখানে আরেকটা জিনিস ছিল হচ্ছে অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই বাংলাদেশি বা এরা নাকি ডোমেস্টিক আবেদন করতে পারবে না, শুধু ভেনেজুয়েলাতে যারা আছে তারা করতে পারবে না। এখানে ছোট্ট একটা কারেকশন, ভেনেজুয়েলা যে কান্ট্রিটা আছে তাদের জন্য একটা স্পেসিফিক কোটা এবং ওই কোটার জন্য যারা ফাইল জমা করছে তাদেরও ৭ তারিখে ক্লিক করার জন্য অপশন দিছে। সেটা হচ্ছে ইটালিয়ান বাই ব্লাড, কিন্তু তারা ভেনেজুয়েলাতে মানে তার দাদারা ছিল, তো নেক্সট জেনারেশন ছেলে অথবা নাতিপুতিরা আছে, তো তারা আসতে পারে এই কোটাতে। কিন্তু এর মানে এই না যে আপনার ১০,০০০ কোটার মধ্যে তাদের জন্য আলাদা কোটা এবং ১০,০০০ এবং আলাদা যেই ডোমেস্টিকের কোটা আছে এটা সবার জন্য, সেইটার জন্য ৭ তারিখে ক্লিক হয়েছে। তো টোটাল যেটা ছিল ৪৪,৮০৯টা ফাইল হচ্ছে ক্লিক হয়ে গেছে ইটালির বিভিন্ন শহর থেকে, এবং মানে কেউ আগে পরে, তবে অফিসিয়াল ভাবে ১ মিনিটে বা ২ মিনিটে কত ক্লিক হয়েছে এখনো রিলিজ হয় নাই, অ্যাটলিস্ট আমি দেখিনি। তো যদি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ডোমেস্টিকে আসতে পারবেন যারা মানে আপনার এই কি হেলথ কেয়ার, মানে যারা হচ্ছে কোয়ালিফাইড। ইটালিতে অনেক বয়স্ক লোক আছে, যদি আপনার মালিক ওই রকম লোক মানে দেখে আয়া যদি আপনার জন্য ফাইল জমা করে এবং ক্লিক করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নুলাস্তা উঠবে। এমন যদি হয় লাস্ট ফ্লুসিতে যেটা হয়েছিল, বাংলাদেশিরা অনেক মানে অনেক বেশি ফাইল জমা করছে, ক্লিক করছে, কিন্তু আসলে তারা হচ্ছে ডোমেস্টিকের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, ডোমেস্টিকের জন্য তারা কোয়ালিফাইড না। তো ডোমেস্টিকের জন্য আপনি মানে আনার জন্য, লোক আনার জন্য সাধারণত হচ্ছে আপনাকে মাসে একটা স্যালারি দিতে হবে। সেটা হচ্ছে ৬০০ থেকে ৮০০-র মধ্যে একটা স্যালারি মান্থলি, এটা কিন্তু দিতেই হবে। তবে বছরে হচ্ছে প্রায় ২৭ থেকে ৩০,০০০ ইউরো হচ্ছে আপনাকে শো করতে হবে যে আপনি একটা লোক আনবেন, বাসায় কাজ করাবেন, তো তার যে মানে খরচ লাইবিলিটিটা আপনি নিতে পারবেন কিনা। তারপর হচ্ছে যে আপনি ডোমেস্টিকের জন্য যে আনবেন, আসলে কি আপনি মানে ডোমেস্টিকের জন্য আপনার লোক লাগবে কিনা, আপনি কি বয়স্ক লোক অথবা আপনি কোনো অসুস্থ, মানে এইরকম যদি ইটালিতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য মানে ইটালিয়ান যে লোক মানে যে আছে তার জন্য কিন্তু আলাদা একটা কার্ড থাকে। তো যেই শহরে সে থাকে সেই শহরে কিন্তু তার লিস্ট থাকে যে হ্যাঁ তার লোক দরকার। তো এই ধরনের কোয়ালিফাইড যদি হয় আর এরকম যদি আপনার মানে ইটালিতে যারা আছে তারা আত্মীয় স্বজন যদি পরিচিত এরকম কাউরে পায়, তার মাধ্যমে যদি আপনার জন্য কাগজটা মানে ফাইলটা জমা করে এবং যদি ৭ তারিখে ক্লিক করে থাকে, ইনশাল্লাহ আপনার নুলাস্তা উঠবে এবং নুলাস্তা উঠলে আপনারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে ইটালিতে আসতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমার নামের ভুল রিসিভতা। ভাই নামের যদি আসলেই যদি ভুল হয় সেক্ষেত্রে কারেক্ট করতে পারবে। এখন এমন যদি হয় যে নামের ভুল মানে হচ্ছে আপনার মানে একটা ভুয়া নুলাস্তা বা রিসিভতা দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে কারেকশন করা না করা আরেকটা ব্যাপার। তো এখানে অনেক কিছু আছে। তবে নামে যদি আসলে রিয়েলি যদি ভুল হয় সেই ক্ষেত্রে আবেদন করলে তারা মানে এটা সলিউশন দিবে, এটা নিয়ে সমস্যা হওয়ার কথা না। তো ওভারঅল এটাই ছিল। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।